আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি মহান রব্বুল আলামিনের নামে, যিনি অভ্যয় অক্ষয় নিরাকার এক আল্লাহ। শুরু করছি তিনারই নামে। আজকে খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি। আপনারা থাম্বনেল দেখি ও টাইটেল দেখি আপনারা বুঝতে পারছেন আজকে কি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের আলোচনাটি একটু মূল্যবান আলোচনা। এই আলোচনাটি আপনাদের প্রত্যেকের কাজে আসবেই আসবে। আমার অনেক পুরাতন বন্ধুরা রয়েছেন, অনেক দেশ ও প্রবাস বন্ধুরা রয়েছেন, যাদের প্রত্যেকের কাজে আসবেই আসবে। আজ লঙ্কা দিয়ে বশীকরণ খুবই মক্ষম ও পরীক্ষিত। আজকের যে বশীকরণটি নিয়ে হাজির হয়েছি, এটি বাড়িতে যে শুকনো লঙ্কা আছে, ওই শুকনো লঙ্কা দিয়ে বশীকরণ। এটি এতটাই ভয়ানক বশীকরণ যে আপনি এটি যদি করেন, যার উপরে অ্যাপ্লাই করবেন সে যতক্ষণ না পর্যন্ত আপনার কাছে আসবে, যতক্ষণ না পর্যন্ত আপনার সাথে সম্পর্ক রাখবে, যতক্ষণ না পর্যন্ত আপনার সাথে ভালোভাবে কথা বলবে, ততক্ষণ পর্যন্ত তার গা পা জ্বালাপোড়া করবে। যতক্ষণ না পর্যন্ত সে আপনার সাথে মন খোলসা করে কথা না বলছে, ততক্ষণ পর্যন্ত তার শরীরে অস্বস্তিকর হবে। আজকের যে বশীকরণটি, এটি সত্যি পরীক্ষিত একটি বশীকরণ। আমার অনেক ভিউয়ার্স বন্ধুরা রয়েছেন, অনেক বন্ধুরা রয়েছেন যারা অরিজিনালি বশীকরণের কাজ আপনারা করাতে চান, কিন্তু আপনারা করতে পারছেন না। ঘরোয়া উপায়ে বশীকরণ একদম গ্যারেন্টি।
একদম গ্যারেন্টি ও কাজ হবেই হবে। ঘরোয়া উপায়ে এখন থেকে ভিডিওটি মূল্যবান হতে চলেছে, এখন থেকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা কেউ স্কিপ করবেন না। আজকের ভিডিওটি একটু ধামাকাদার হতে চলেছে, স্কিপ করলে হয়তো মূল্যবান টপিকটি আপনি ছেড়ে যাবেন, হয়তো মূল্যবান টপিকটি আপনি ছেড়ে যাবেন, হয়তো আপনি কিছু বুঝতেই পারবেন না। আজকের টপিক ঘরোয়া উপায়ে গ্যারেন্টি সহকারে ও লঙ্কা দিয়ে বশীকরণ। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, অনেকেই হয়তো ভাবছেন লঙ্কা দিয়ে আবার বশীকরণ করা যায় কি না? এটা অবশ্যই যায়। লঙ্কা দিয়ে কিভাবে বশীকরণ করতে হয়, আপনি সাতটা লঙ্কা নেবেন। প্রথমে আমি বলি, এখন থেকে মূল আলোচনা শুরু হয়েছে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন মূল আলোচনার টপিকটি। প্রথমে আপনি ভালো করে গোসল করবেন, ভালো করে গোসল করে পবিত্র হবেন, সুন্দর জামা কাপড় পরবেন, সুন্দর একটি স্থানে বসবেন। বসার পর আপনি সাতটা লঙ্কা নিয়ে বসবেন। যেমন এই দেখেন, এই সাতটা লঙ্কা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা লঙ্কা, শুকনো লঙ্কা বা মরিচ নেবেন। নেওয়ার পরে আপনি ভালো করে সুন্দর একটি জায়গায়, একটি স্থানে বসবেন। বসার পরে আপনি কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে যেটি করতে হবে, একশো একবার, একশো একবার ইয়া ছাত্তার এই শব্দটি পাঠ করতে হবে। একশো একবার ইয়া ছাত্তার, ইয়া ছাত্তার এই শব্দটুকু আপনাদের পাঠ করতে হবে। পাঠ করার পরে একশো একবার যখন আপনার পাঠ করা হয়ে যাবে, তখন আপনি ওই শুকনো মরিচ বা লঙ্কাতে আপনি ফুঁক দেবেন। শুকনো মরিচ বা লঙ্কাতে আপনি ফুঁক দেবেন। ফুঁকটা দেবেন আপনি তিনবার ফুঁ দেবেন। ফুঁ দেওয়ার পরে আপনি শুকনো মরিচ বা লঙ্কাটাকে আপনি কি করবেন, অবশ্যই আমি বলছি। তার আগে আমার প্রত্যেকটা বন্ধুকে বলবো, যারা ভিডিওটি দেখছেন আপনারা একটি করে লাইক অবশ্যই দিয়ে দেবেন। দেখেন এত রাত জেগে কষ্ট করে ভিডিও বানাচ্ছি আপনাদের ভালোবাসার খাতিরে, তাই প্রত্যেকে একটি করে লাইক অবশ্যই দেবেন। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখে আমার কটা বন্ধু খুব জলদি জলদি লাইক ও সাবস্ক্রাইব করে দেখি।
এই তো বলতে বলতে আমার একটা প্রিয় বন্ধু লাইক করেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে লাইক করেছেন, তাকে সত্যি অসংখ্য মন থেকে আমি দোয়া করি যে আমার বন্ধু, আমার প্রাণপ্রিয় বন্ধু, সে আমার বলার পরে সে লাইক করেছে। আর হেক বন্ধু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার পুরাতন বন্ধুরা যারা রয়েছেন, যারা অনেকেই লাইক আমার বলার পরেই অনেকেই লাইক করেছেন, তাদেরকে সত্যি সত্যি অসংখ্য ধন্যবাদ। এইবার আপনি যে লঙ্কা আছে, ওই লঙ্কাতে আপনি এগারো বার এই একশো একবার পাঠ করলেন। অবশ্যই বলে দেবো, আপনি একশো একবার ইয়া ছাত্তার এই শব্দটি পাঠ করবেন। পাঠ করার পরে আপনি শুকনো মরিচ বা শুকনো যে লঙ্কাটা আপনি নিয়েছেন, এটাতে আপনি তিনবার ফুঁক দেবেন। ফুঁক দেওয়ার পরে আপনাকে যেটি করতে হবে, এটি লঙ্কাটাকে আপনি একটা একটা করে সাতবার পোড়াবেন। একবারে পোড়ালে চলবে না, এটা পোড়া এটা পোড়াতে গেলে একটু কষ্টকর ব্যাপার। যখন পোড়াবেন তখন তার নাম ধরে বলবেন, এমক জন যেন আমার প্রেমে পাগল হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমাকে ছাড়া যেন না থাকতে পারে, এমক ব্যক্তি যেন সর্বদা আমার জন্য কান্নাকাটি করে, এমক ব্যক্তি যেন সর্বদা আমারই কথা ভাবে, এমক ব্যক্তি যেন আমাকে ছাড়া কোথাও না যায়। এই কথাটি আপনি বলবেন। বলার পর আপনি লঙ্কাটাকে পুড়িয়ে দেবেন। তাহলে দেখবেন সে এতটাই আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার পিছন ছাড়বে না, সর্বসময় আপনার পিছনে পিছনে ঘুরে বেড়াবে, সর্বদা আপনার জন্য কান্নাকাটি করবে, আপনার জন্য উন্মাদ হয়ে যাবে, আপনার জন্য পাগল হয়ে যাবে। একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। প্রিয় বন্ধুরা, যারা এই কাজটি করতে চাইছেন আপনারা কাজটি করুন, আপনাদেরকে সম্পূর্ণ অনুমতি দেওয়া হলো, আপনারা কাজটি করুন, আরামসে আপনার কাজটি খাটবে। কিন্তু কাজটি করার আগে আপনাকে দু চারটে জিনিস অবলম্বন করতে হবে। এই কাজটি কোনো অবৈধ বা কোনো খারাপ উদ্দেশ্যে এই কাজটি খাটবে না। এই কাজটি এতটা এতটাই পরীক্ষিত যে আপনি যখন কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে করবেন, আপনার কাজটিই বিফলে চলে যাবে, আপনার কাজটি আর খাটবে না। তাই আমার প্রত্যেকটা প্রাণপ্রিয় বন্ধুকে বলবো, আপনারা যারা করতে চাইছেন আপনারা অবশ্যই করুন। করার আগে আপনারা অবশ্যই পবিত্র অবস্থায় এই কাজটি করবেন। আর যারা এই কাজটি করছেন করতে চাইছেন অবশ্যই আপনারা কাজটি করুন, কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন। ওগো রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভিউয়ার্স বন্ধুদেরকে তুমি সুস্থ সবল ও নেক হায়াত তুমি দান করো। আমি আমার ভিডিওটি শেষ করার আগে আমি আরেকবার আপনাদেরকে কি কি করতে হবে আমি বলে দিচ্ছি। আমার যে সমস্ত বন্ধুরা বশীকরণের কাজ আপনারা করতে চাইছেন আপনারা অবশ্যই করুন, কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? প্রথমে আপনাকে ভালো করে গোসল করে পবিত্র হতে হবে, সুন্দর জামা কাপড় পরে সুন্দর একটি স্থানে বসবেন, সাতটা শুকনো লঙ্কা বা শুকনো মরিচ নিয়ে, সাতটা শুকনো লঙ্কা বা শুকনো মরিচ নিয়ে আপনাকে এই কাজটি বসতে হবে। বসার পরে আপনি একশো একবার ইয়া ছাত্তার এই শব্দটা পাঠ করবেন। ইয়া ছাত্তার এই শব্দটি পাঠ করার পরে একশো একবার যখন পাঠ করা হয়ে যাবে, আপনি ওই শুকনো লঙ্কা বা শুকনো মরিচে ফুঁক দেবেন। দেওয়ার পরে আপনি বলবেন, এমক ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমাকে ছাড়া না থাকতে পারে, এমক ব্যক্তি যেন আমার জন্য উন্মাদ ও ব্যাকুল হয়ে যায়। আপনি এই শব্দটি বলবেন। আর একটা একটা করে সাতটা লঙ্কা আপনি পোড়াবেন। একসাথে সাতটা লঙ্কাই কিন্তু পোড়াবেন না, একে একে সাতটা লঙ্কাকে আপনি পুড়িয়ে দেবেন। দেখবেন যার জন্য আপনি করছেন সে আপনার জন্য আস্তে আস্তে পাগল ও দিবানা হয়ে গেছে। এতটাই সে পাগল হয়ে যাবে, এতটাই সে পাগল হয়ে যাবে, দেখবেন সেই ব্যক্তি আপনার জন্য কান্না পর্যন্ত করে দেবে, আপনার জন্য উন্মাদ পর্যন্ত হয়ে যাবে। দেখেন, আমি এবার অনেকেই কমেন্ট করেছেন, এইবার আমি একে একে সবার কমেন্ট পড়ব। আমার প্রথম কমেন্ট, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আমিন আমিন। তারপরে হুজুর আপনার মোবাইল নাম্বারটা দেন, আমার মোবাইল নাম্বার দেয়া আছে। আমার জন্য দোয়া করবেন, অবশ্যই আমি আপনার জন্য দোয়া করব। মন্ত্রটা বানানটা একবার বলবেন, একটা ভাই দেখবেন বলে দিয়েছে, হাফেজ মোহাম্মদ, একটা হাফেজ সাহেব উনিও লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আরেকজন ব্যক্তি লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আমার স্বামী বিদেশ থাকে, অবশ্যই হবে। ইয়া ছাত্তার বানান ঠিক আছে, অবশ্যই ঠিক আছে। একজন লিখেছে আমিন। আপনাদের যদি কারো আরও কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে বা বলার থাকে, আপনারা অবশ্যই কমেন্টে করতে পারেন। আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না। আপনাদের যদি কারো কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে আপনারা অবশ্যই করতে পারেন। আর প্রত্যেককে বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটি করে লাইক অবশ্যই দেবেন। আমিন আমিন। হুজুর বান কালা জাদু নষ্টর তদবির করে দিন ফিরতে, অবশ্যই আপনাকে আমি দেব। বান কালা জাদু এই সমস্ত তদবির অবশ্যই দেওয়া দরকার আছে। আমি ইসলামের পক্ষে। দেখেন ভোটের ব্যাপারটা আমি ঠিক বলতে পারবো না, মাফ করবেন। আসসালামু আলাইকুম, এটা কয়দিন করতে হবে? হ্যাঁ, একজন ভাই প্রশ্ন করেছে যে এটিকে কয়দিন করতে হবে। এটি পরপর আপনাকে তিন দিন করতে হবে। প্রথম দিন করলেন, পরের দিন করলেন, তারপরের দিন একবার, পরপর তিনবার কাজটি করে আর আপনাকে করতে হবে না। দাদা আপনি কি আমার কাজটা করেছেনই? দেখেন যারা যারা আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন বা মেল করেছেন প্রত্যেকের কাজ করা হয়েছে। ইনশাল্লাহ আপনারা প্রত্যেকে এক সপ্তাহ অপেক্ষা করবেন, আপনাদের আস্তে আস্তে কাজ হয়ে যাবে। দেখবেন আপনারা ভরসা রাখুন, দেখবেন অবশ্যই আপনাদের প্রত্যেকের কাজ হয়ে যাবে। যাক, সকলে এই অধম গুণাগারের জন্য দোয়া করবেন। আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করি, সর্বার জন্য দোয়া করি। সকলে শুধু আমার জন্য দোয়া করবেন। আর এখনো পর্যন্ত যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। একজন ভাই লিখেছে, আমি অন্য একজনকে ভালোবাসি, ও আমার উপর রেগে আছে, আমার নাম্বার ব্লক করে দিয়েছে, ওটা করলে কি ফোন করবে, ব্লক খুলবে? প্রিয় ভাই, আপনি একবার করে দেখতে পারেন, দেখবেন অবশ্যই এটি খুবই কার্যকারী এবং অবশ্যই ফল পাবেন। जनाब आप उर्दू में बात नहीं करते हैं? हाँ, बात तो कभी कभार करती हूँ। एक दिन उर्दू में बात करेंगे आपके साथ, एक दिन आएंगे। সকলে দোয়া করবেন এই অধম গুনাহগারের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।